তারা ব্যাংকিং খাত নিয়ে খুব মানে তাদের শঙ্কা প্রকাশ করেছে। এখানে কিছু হচ্ছেন যে যে ইসলামিক ব্যাংকগুলোর কি হবে সেটা নিয়ে সরকারের কি অবস্থা। আমি বললাম যে এটা এখানে সিদ্ধান্ত খুবই হবে, কিন্তু আমরা একটু সময় নিচ্ছি যাতে কোনো মানে আমি বলবো যে
গভর্নর কথা বলতেছে অলরেডি। চালু করা।
সিদ্ধান্তটা যেন সঠিক হয়, সেই জন্য কোনো মানে তাড়াহুড়া করে জাস্ট পপুলিস্ট হওয়ার জন্য কিছু করা সেটা আমরা করছি না। আর দ্বিতীয় নম্বরে আপনি যেটা বলেছে, অ্যাসুরেন্স দিয়েছে তাদেরকে যে আমরা কিন্তু যেটাই করি না কেন আমরা যারা দোষী তাদেরকেই টার্গেট করব, কিন্তু বিজনেস প্রতিষ্ঠান বা সেগুলোকে টার্গেট করা হবে না। এই জন্য যে যেখানে অনেক শ্রমিক নিয়োজিত আছে এবং সেখানে আমাদের অর্থনীতি সেটার সাথে চলবে, আমরা কিন্তু প্রতিষ্ঠানকে টার্গেট করছি না। যারা প্রতিষ্ঠানের কর্মকর্তা মালিকও হতে পারেন, যদি তারা কোনো কারণেই খারাপ কিছু করে থাকে সেটা আইনগতভাবে সেটার ব্যবস্থা হবে, কিন্তু প্রতিষ্ঠান ইটসেলফ কে টার্গেট করে সেটাকে ধ্বংস করা বা সেটা ক্ষতি সাধন করলে পরে সেটা কিন্তু অর্থনীতির জন্য ভালো হয় না। আমরা এই নীতিতে আছি এখন পর্যন্ত, দেখা যাক এইভাবে চলা যায় কিনা। তো আর কিছু ছিল না তো?
স্যার, ঋণের কিস্তির কথা বলেছিলেন, ঋণের।
ও হ্যাঁ, ওনারা যেটা একটা জিনিস করেছে যে এনপিএল এর যে এটা সমস্যাটা, যেটা আমরা চেষ্টা করছি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে চলে যেতে, এবং এটা একশো আশি দিন থেকে একশো নব্বই দিনে নামিয়ে আনার একটা প্রচেষ্টা চলছে, সেটা নিয়ে ওনারা একটু শঙ্কা প্রকাশ করেছে যে বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটে প্লাস আগের কোভিডের ইম্প্যাক্ট ইত্যাদি সব মিলিয়ে বিজনেস এখনো ওই পর্যায়ে নাই যে এটা একশো নব্বই দিনের মধ্যে এটা করলে পরে নন পারফর্মিং লোন অনেক বেড়ে যাবে এবং অনেক বিজনেস অনেক বিজনেস হাউস ক্ষতিগ্রস্ত হবে, পাবলিকলি তাদের ক্রেডিট অ্যাক্সেসটা কমে যেতে পারে, ইম্প্যাক্ট হয়ে যেতে পারে। সেই কারণে তারা এই শঙ্কাটা প্রকাশ করেছেন। আমরা বলেছি যে আমরা এটা দেখবো সিচুয়েশনটা এবং আমরা এটা আইএমএফ এর সাথেও আলোচনা করবো। এটা একটা কন্ডিশন ইন the programme, কাজে এটাকে এক হঠাৎ করে আমরা কিছু করাটা ঠিক হবে না, আলোচনা সাপেক্ষে আস্তে আস্তে আমরা এটা ব্যাপারে একটা চূড়ান্ত সিদ্ধান্তে যেতে পারবো, যেটা হয়তো সবার জন্য গ্রহণযোগ্য হবে। তবে আমরা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে যাবো সেটা নিয়ে কোনো ব্যত্যয় নেই। It's a matter of হয়তো এক্সট্রা তিন মাস সময় লাগবে, সেটা আমরা বিবেচনা।
স্যার স্যার একটা প্রশ্ন।
না স্যার, এই।